শর্টসার্কিটের আগুনে পুড়ে ছাই হরিশ্চন্দ্রপুর এলাকায় দুই ভাইয়ের ঘর, জখম এক বধূ। অগ্নিকাণ্ডটি ঘটেছে শনিবার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের ভগবানপুর গ্রামে। আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে জামির আলী ও মনোয়ার আলীর ঘর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৈদ্যুতিক মিটারে শর্ট সার্কিটের আগুন ছড়িয়ে পড়ে, দাউ দাউ করে জ্বলতে থাকে দুই ভাইয়ের ঘর। স্থানীয়রা ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে হাত লাগান। এরপর ফোন করা হয় তুলসীহাটা দমকল অফিসে। দমকলের একটি ইঞ্জিন ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। পরিবার দুটি সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে ঠাঁই নিয়েছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আমি বলতে পারবো না, আমি জয় বাংলায় ছিলাম, আমি দোকানদারি নিজের ই করছিলাম, আমাকে শুনলাম যে বলে আগুন লাগিয়ে গেছে বাড়িতে।
আহ, তো কি কি ক্ষতি হয়েছে আপনার বাড়িতে?
আমার তো অনেক কিছু ক্ষতি হয়েছে। আমার তিন লাখ টাকা ছিল বিছনাতে, ওটা জ্বলে গেছে। আর পুরা যত কাপড়া কানি যত সামান ছিল আমার চলে গেছে।
মানে টোটাল বাড়িতে কিছু নাই?
নাই, এখন আমার বাড়িতে কিছু নাই।
আপনার আপনার নামটা?
আমার নাম জমির আলী, বাড়ি ভগবানপুরে।
বাড়ি? ঠিক আছে। আর কার কার ক্ষতি হয়েছে?
আমার ভাইয়ের ক্ষতি হয়েছে।
ও, আপনার ভাইয়ের কি কি ক্ষতি হয়েছে?
আমি বলতে পারবো না ওর আপনি কি হয়েছে না হয়েছে, আমি কেমনি করে বলবো? আমি তো সারাদিন জয় বাংলায় থাকি।
ঠিক আছে। আগুন লাগলো?
এলে।
আগিন আমি ওটা ঘরত ছিল, আর শোনা পানো যে আগিন বেলে লাগিল, খালি দেখেছি যে তারও তাগিন, ওই তারখান জ্বলতে একবার চারো বাগে জেনে ছেঁকে নিল।
হুম। কি কি ক্ষতি হয়েছে?
ক্ষতি তো সব কিছু একদম বহুত কিছু ক্ষতি হয়ে গেল। ঘরের একখান কোনো সামান নেই। আমার হাতে জানে একাশি হাজার টাকা দোকানের গর্তের সামান,
কার কার বাড়ি পুড়েছে?
মোর দোনোটা বেটার মোর।
আপনার নাম?
আমার নাম লতিফ, বাড়ি ভগবানপুর।
বাড়ি?